আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার শুক্রবারের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে কি কী অফার থাকবে বা কি কী কালেকশন আপনারা পাবেন আমি এই ভিডিওর মধ্যে দেখাবো এখানে পাকিস্তানি লোনের কালেকশন থাকবে যেটা অরিজিনাল পাকিস্তানি লোন এবং আপনারা আগামীকাল পাকিস্তানি লোনের মধ্যে অফার পাবেন দেখেন এখানে কয়েক কয়েকশো ডিজাইন থাকবে কয়েক হাজার কালেকশন চলে আসছে কয়েকশো ডিজাইন থাকবে পাকিস্তানি ড্রেসের এখানে লোনের কালেকশন থাকবে প্রচুর পরিমাণের এবং এই পাঁচটার মধ্যে দেখেন এই পাঁচটার মধ্যে সিকোয়েন্সের কাজ করার ড্রেস থাকবে যেগুলো আঠেরোশো দু হাজার টাকের ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার এই পাঁচটার মধ্যে মার্শাল আর্ট ড্রেসের কালেকশন পাবেন প্রচুর পরিমাণের অফসরি ড্রেসের কালেকশন থাকবে ভাইয়াল অফসরি তেরোশো টাকার অফসরি কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য আমরা আটশো টাকা দিচ্ছি আটশো টাকায় থাকবে এবং এই পাঁচটার মধ্যে যেগুলো পনেরোশো টাকার অর্গেনিক অলরের ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে আগামীকাল অফার থাকবে এখানে পাঁচশো টাকার ড্রেস দেখেন এখানে পাঁচশো টাকার প্রচুর পরিমাণের অফার থাকবে আগামীকাল এবং যারা ডিজিটাল লোনের অফার চান পাঁচশো পঞ্চাশ টাকার ডিজিটাল লোনের অফারটা আমাদের এই পাশটার মধ্যে থাকবে বাটিক ড্রেসের অনেক কালেকশন আসছে বাটিক ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন আসছে যারা বাটিক ড্রেস নিতে চান আমাদের এই শোরুমের মধ্যে আসতে কিন্তু আপনারা বাটিক ড্রেসের কালেকশন পাবেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আগামীকাল সারাদিন অফার থাকবে আমাদের শোরুমে এই এই পাশটার মধ্যে বাটিকের প্রিমিয়াম কটনের কালেকশন আসছে যেটা সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা এগুলো অফারে থাকবে আগামীকাল বাটিকের ড্রেস এবং এখানে প্যাটেল ব্রেস থাকবে যেটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছি প্যাটেল ব্রেশ দামি দামি ড্রেস এবং এখানে বাটিক ড্রেসের মধ্যে অফার প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে দেখেন এই এপাশটার মধ্যে এ কারিজমার ড্রেসটা থাকবে যেটা আটশো টাকা অফারে আটশো টাকা অফার এখানে বাটিক ড্রেস থাকবে প্রচুর পরিমাণে কালেকশন যারা শোধরও আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা লিফেন রোড গাউসে মার্কেটের স্বাধীন নুন মেনশন আর নুন মেনশনের চার তলা ভুল ম্যাচের এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারে যে যে সামনে যে দুটো শোরুম আগামীকাল কিন্তু এই শোরুমটার মধ্যে অফার থাকবে সাতশো আটশো পঞ্চাশ সাতশো নয়শো শব্দ অনেক আটকের মধ্যে আগামীকাল অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু অনেক কাজ করে করোনের রেটগুলো পাবেন ছয়শো পঞ্চাশ টাকায় তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম